শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই দেখুন নাস্তা নিয়ে এসছে মেয়ে। তারপরে এখানে দেখুন অল্প চা বসিয়েছি আমার জন্য, পাশে দুধ বসিয়ে দিয়েছি। তো দেখুন আজকে চলে এসেছি ডাইরেক্ট রান্না কি করব, ডিম নিয়ে চলে এসেছি। এই যে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করব। বাইরে কত রোদ দেখেছেন, প্রচুর রোদ। এখানে দেখুন আমার আলোবিলা জেলটা আছে, দেখুন আলোবিলা জেলটা আমি কত সুন্দর দেখাচ্ছি, বেশ দারুণ হয়েছে একদম দেখতে, দেখেছেন তো? কারণ ইউজ কম করা হয়, এত মাথার চুল তো এমনিই পাতলা, ভালো হবে খারাপ হবে, কিন্তু আমি খুব ইউজ কম করি। তো বাইরে দেখাচ্ছি, দেখেছেন বাইরে রোদ প্রচুর। এই দেখুন চা করতে করতে আপনাদের সাথে শেয়ার করছিলাম। চলে এসেছি রান্নাঘরে, সকালের কাজ হয়ে গেছে, ঘর মোছা, কাপড় কাচা হয়ে গেছে। এখানে দেখুন ডিম আলু বসিয়ে দিয়েছি, পাশে ভাত। আজকে কি রান্না করি দেখি, সঙ্গে থাকুন। চলে এসেছি দেখুন বন্ধুরা, এখানে টমাটো কেটে নিচ্ছি। এই দেখুন এইখানে এই যে ছুরিটা আমরা নিয়ে এসেছিলাম, এত সুন্দর বেশ দামি, কিন্তু বেশি দিন হয়নি ধারটা পড়ে গেছে, ওর জন্য আমি দেখাচ্ছিলাম চাকুটাকে। আমরা তো চাকু বলি, অনেকে ছুরি বলে। তো দেখুন এখানে রান্না করতে করতে আপনাদের সাথে একটু মুখ দেখাচ্ছি না, শেয়ার করছি প্রত্যেক দিন কি রান্না হবে কি রান্না হবে। যেহেতু মেয়ে কিন্তু খেতে পছন্দই করে না সবজি। আর এখানে আমি দেখাচ্ছি ভিন্ডি, ভিন্ডি ভাজা করব কিছু কিছু। চলে এসেছি বন্ধুরা আমার রান্নাঘরে, রান্না তো করতেই হবে, সকালের কাজ হয়ে গেছে। বাইরে কিন্তু প্রচুর রোদ, প্রচুর গরম, প্রচুর রোদ। তো যাই হোক সব কাজ হয়ে গেছে, এখন রান্নাঘরে এখন সব কিছু দেরিতে হচ্ছে। আর যারা যারা নতুন এসছেন বন্ধুরা অবশ্যই পাশে থাকুন, তাড়াতাড়ি করে গেলে কিন্তু আপনাদের কিন্তু সাপ কেটেই যাবে। আর অনেকে কিন্তু আমার শর্ট ভিডিও দেখে করেছেন, তারপরে লিখে দিয়ে যাচ্ছেন সাবস্ক্রাইব করলাম, এ করলাম, কিছুই এগুলো লিখতেই হবে না, শুধু দুটো ভালোবাসা লব চিহ্ন দিয়ে গেলেই আমরা চলে আসবো, ঠিক আছে? তো ততক্ষণে অপেক্ষা করুন, ব্যাস আপনাদের কমেন্ট পেয়ে আমি খুব খুশি, খুব খুশি, খুব আনন্দ করছি। এখন রান্নাঘরে রান্না তো করতেই হবে, দেখতে পাচ্ছেন আমার রান্নাঘরে চলে এসেছি, সঙ্গে থাকুন। কী কী রান্না করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু বেশি কিছু আজকে রান্না করব না, কারণ মেয়েরা সবজি খেতে পছন্দ করে না। তো আজকে ডিম করব, ডিমের ঝোল করব। আর বাইরে কতটা রোদ আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন বন্ধুরা দুপুরে রান্না চলে এসেছি, ডিমের ঝোল করব আর ভিন্ডি ভাজা করব। যেহেতু মেয়েরা বেশি সবজি পছন্দ করে না, আর বেশি রান্না করব না। এই যে এখানে ডিম ভাজা বসিয়ে দিয়েছি, মেজো মেয়ের জন্য একটা ডিমের আমলেট করব, অমলেট অমলেট সরি আমলেট বলে দিয়েছি। তো এখানে রান্না চলছে, বড় মেয়ে এখানে কিন্তু সবজি কাটছে, দেখাচ্ছে একটু ভিন্ডি কাটছে। এই দেখুন চলে এসেছি এইখানে ডিমের ঝোল বানাতে। আমার মেয়েকেও দেখাচ্ছিলাম একটু, তার জন্য আমি শেয়ার করছি, নাহলে ডিমের ঝোল এমনি ডাইরেক্ট দেখাতাম ওকে, কিন্তু দেখাতে দেখাতে আমি এই ভিডিওটা দিয়েছি, আরও কিছুটা ভিডিও কেটে দিয়েছি, ওকে সব কিছু দেখাচ্ছিলাম। তো এখানে যতটা যেমনইভাবে মশলা দরকার, আমরা তো সবাই জানি ঝোলের মশলা কেমন দিতে হয়, তবুও অনেকের অনেকের রান্না অনেক আলাদা মতন থাকে। আমার মেয়েকে দেখাতে দেখাতে আমিও ভিডিও করছিলাম আর মেয়েকেও একটু দেখাচ্ছিলাম। তো লাস্টে যে আদা দিচ্ছি তাও তাকে দেখাচ্ছিলাম। এইখানে ওর জন্য আমি বয়স দিচ্ছি, যেহেতু ওকে কিন্তু বলে বলে সব কিছু করছিলাম ওই জন্য, কারণ ওরা তো রাত দিন সকাল থেকে সেই বেরিয়ে যায়, সকাল কেন বড় মেয়ে তো রাত থেকে বেরিয়ে যায়, রাত থেকে বেরিয়ে রাতে আসে, কি রান্না জানবে। তো দেখুন দুপুরে আজকে বেশি কিছু করিনি, ডিমের ঝোল, ভিন্ডি ভাজা আর আলু ভাতে দিয়েছিলাম, আলু মাখাবো, বাস এতটাই। এই দেখুন বাইরে রোদটা দেখেছেন তো, প্রচণ্ড গরম, প্রচণ্ডভাবে রোদ গরম। এই দেখুন শুয়েছিলাম একটু, তারপরে এসছি নিজের জন্য একটু চা করতে। এই যে এক কাপ চা করতে এসেছি। এইখানে সব বাসনগুলো গুছিয়ে নেব, পুরো ঝুড়ি ভর্তি বাসন দেখেছেন তো, এই বাসনগুলো সব গুছিয়ে নেব। আর বাইরে চলে এসেছি বন্ধুরা, একটু ঘুমিয়ে গেছিলাম, এখন এসেছি চা করতে। দেখুন এখানে কে দেখুন তো, হাই করে দাও, কথা বলো, কেমন আছেন সবাই?
কেমন আছো সবাই?
আমাকে গলায় খিচকি উঠছে, কি খাচ্ছ দেখে দাও, নাম বলো।
আলু ভুজিয়া।
আলু ভুজিয়া। ওর সব সময় একটা প্যাকেট থাকলেই কথা, তাহলে খুশ, তার জন্য একটু মুখ দেখিয়েছে। আর আমার খালি গলা কেচকেচ করছে, কথা বলতে পারছি না। তো বন্ধুরা এখনো মাথার চুল আঁচড়ায়নি, আর মাথার চুল দেখুন কি অবস্থা, বুড়ি হয়ে গেছি আমি, বুড়ি হয়ে গেছি। এখন একটু চা করবো, দুধ চা করছি তো, আমার একটু চা না হলে হবে না, সবসময় চা খাই। তারপরে গরম পড়ে গেছে, তারপরেও আমার চা নালে হবে না, আর কি বলবো। তো যাই হোক, ঘরেও দেখুন সুতির ড্রেসটাই পরে আছি। চলুন এখন ঘর ঝাড়ু মারবো, আমাদের এখানেতেও অনেকটা বেলা আছে, ঘর ঝাড়ু মারবো, সব কাপড়গুলো গুছিয়ে রাখবো। এই যে কাপড়গুলো সব শুকনো দেওয়া আছে, গলা কেচকেচ করছে, খারাপ লাগছে। সঙ্গে থাকুন, চাটা খেয়ে আসুন। দেখুন মেজো মেয়ে বানিয়ে নিয়ে এসেছে ওটস, তার সাথে সাথে ধনে পাতা দিয়েছে দুজনে। আচ্ছা দুই বোন মিশে বানিয়েছে, আমি জানি না, কেননা মেজো মেয়ে বেশিরভাগ এইসব করে, বড়ো মেয়ে এইসব করতে যায় না রান্নাঘরে। আজকে দুই বোন করেছে মশলা ওটস। তো এই দেখুন ছোটো মেয়ে কিন্তু চিপস খাচ্ছে, ওর কিন্তু সবসময় চিপসে থাকে, তার নিয়েও ঝগড়া হয়ে যাচ্ছে। তো এই দেখুন কি অবস্থা। চলে আসুন ওদের সাথে নাস্তা।